Hello guys, welcome back to my channel Choto Khepi Vlog. তো তোমরা অবশ্যই অবাক হয়ে গেছো যে আমি এত সাজুগুজু কেন করেছি এবং কোথায় যাব এত সাজুগুজু করে। তো দেখো, আমি এসেছি আমার বাবার বাড়ি, তো সেখানে ছিল শীতলা পুজো। তো আমি শীতলা পুজো দেখতে এখানে এসেছি। তো এখন আমি রুম থেকে বেরিয়ে পড়লাম, এখন লাঞ্চ টাইম, তো ওখানেই যাব, মণ্ডপেই আমাদের ভোগ হয়, সেখানেই খাবো। দেখো আমরা চলে এসেছি মণ্ডপে। তো যেহেতু এখন লাঞ্চ টাইম ছিল, পুজো অলরেডি সকালের দিকে কমপ্লিট হয়ে গেছে। তো শীতলা মাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, রজনীগন্ধা ফুল, অন্যান্য ফুল দিয়ে মাকে অপরূপ সুন্দর দেখাচ্ছিল। তারপর দেখো মন্দিরে আমি কিছুটা প্রসাদ খেয়ে এই তারপর তোমাদের সঙ্গে মন্দিরের আশেপাশে যে ভিউটা আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। তো আমার খুব গরম করছিল, তার জন্য আমি আমার বান্ধবীকে এ ফোনটা দিয়ে দিয়েছিলাম, ওই ভিডিওটা করছিল। যেহেতু লাঞ্চ টাইম, সবাই খেতে বসে পড়েছে, এত গরম ছিল যে সবাই হাত পাখা নিয়ে এসেছিলো এবং হাত পাখা নেড়ে নেড়ে খাচ্ছিলো। তো ডেকোরেশনটা দেখো অপরূপ সুন্দর এবং চারপাশে যথেষ্ট ভিড় ছিল। এই যে আমি ঘোরাঘুরি করছি, ক্যামেরা দেখে হাই করছি। এখানে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, ওই কী যেন একটা বলছে এবং ক্যামেরা দেখে লজ্জায় মুখ ঘুরিয়ে নিল। চারপাশে প্রচুর ভিড় হয়েছিল, ঠাকুরের ভোগ খাওয়ার জন্য মানুষজন খুবই উৎসাহী ছিল। একদিকে যেমন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছিল, তেমনি অন্যদিকে রান্নাবান্না কিন্তু এখনও শেষ হয়নি। রান্নাবান্না হয়ে যাচ্ছিলো, একদিকে ভাত একদিকে তরকারি হচ্ছিলো। তো আমরা খেতে বসে পড়লাম, দিয়ে দিল থালা, তারপর ভাত আর কুমড়ো পুঁই শাকের তরকারি। তো কুমড়ো পুঁই শাক দিয়ে খেতে না খেতেই পড়ে গেল ও শুক্তো। তো শুক্তো দিয়ে ভালোভাবে খেয়ে নিচ্ছিলাম। তারপর ছিল খাসি মাংস, তো আমি খাসি মাংস খাই না, তার জন্য আমি মাছ নিয়েছিলাম। তো মাছ দিয়ে ভালোভাবে খেয়ে নিচ্ছিলাম, মাছটা টাটকা ছিল। এরপর পড়ে গেল সবজির চাটনি, তো খুব সুন্দর খেতে ছিল। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও এবং আমার চ্যানেল Choto Khepi Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।